প্লিজ চারু, বাড়ি যাও। আমার এমন কঠিন পরীক্ষায় ফালাইও না, তোমার দোহাই লাগে।
আপনি আমাকে বিয়ে না করলে আজকে না হয় অন্যদিন, একদিন ঠিকই আমি মরে যাব মামুন ভাই।
মামুনকে আর কিছু বলার সুযোগ না দিয়ে বাড়ির দিকে হাঁটা ধরে চারু। পেছনে মামুন কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে থাকে। মনের ভেতর ভয় জাগে তার, যদি সত্যি সত্যি চারু একটা কিছু করে ফেলে, চারু কোনো ভুল পদক্ষেপ নিয়ে ফেললে মামুন কোনোদিনও নিজেকে মাফ করতে পারবে না। চোখের পানি আড়াল করার চেষ্টা করে বাড়িতে প্রবেশ করে চারু, কিন্তু চোখের পানি যেন থামতেই চায় না ওর। চারু কেমনভাবে মাথা নিচু করে ঘরে ঢুকতে দেখে সন্দেহ হয়েছিল নার্গিস বেগমের, কিছু একটা ঠিক নেই। মেয়ের পেছন পেছন ঘরে এলে দেখতে পান এই অবেলায় কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে সে। চারু শব্দ না করলেও ওর শরীরের ফোপানি নার্গিস বেগমের দৃষ্টি এড়ায়নি। ডাকতে চেয়েও চারুকে ডাকেন না তিনি। চিন্তিত ভঙ্গিতে নিজের ঘর থেকে বেরিয়ে আসেন। আচমকা কি হলো সেটাই ভেবে পাচ্ছে না। ঘর থেকে বের হবার মুখে খালার সাথে মুখোমুখি সংঘর্ষ হয় চয়নের। খালার কপালে চিন্তার ছাপ দেখে ব্যস্ত হয়ে জানতে চায়,
কি হয়েছে খালা?
কি বলবে বুঝতে পারে না নার্গিস বেগম। চয়নকে বলা ঠিক হবে কিনা সেটাও বুঝতে পারছে না। লিখন চয়ন দুজনেই তাদের দুই বোনের সব বিষয় ভীষণ পাগলাটে ধরনের, জানতে পারলেই ব্যস্ত হয়ে পড়বে, কিন্তু আড়াল করতে নার্গিস বেগমের মন সায় দিচ্ছে না। তাছাড়া চারুর কি হয়েছে সেটাও তিনি ঠিকঠাক জানেন না। মনে মনে সংকোচ করলেও চারুর কথাটা চয়নকে বলেন। সবকিছু শুনে চয়ন খালাকে আশ্বস্ত করে বলে,
তুমি চিন্তা করো না খালা, আমি দেখছি। আপাতত ওরে কিছুক্ষণ নিজের মতো থাকতে দাও, আমি বাড়ি ফিরে কথা বলবো। কি হয়েছে আমি দেখছি, তুমি টেনশন করো না।
ব্যস্ত হয়ে এয়ারপোর্টের এদিক থেকে ওদিক দৌড়াচ্ছে লাবিব। টেনশন ও চিন্তায় বুকের ভেতর ধরফর করছে তার। ইতিমধ্যে কপাল ঘামতে শুরু করেছে লাবিবের। ব্যস্ত ভঙ্গিতে নিজের চুলে হাত চালায় সে। একবার এদিক তাকায়, আরেকবার অন্যদিকে, যদি কাঙ্ক্ষিত মানুষটা দেখা মেলে এই আশায়। হাত ঘড়িতে সময় দেখে নেয়, খুব বেশি একটা দেরি হয়নি তার। তবুও মনের গহীনে একটা শঙ্কা রয়ে যায়, হয়তো মানুষটা চলে গেছে, শেষবারের মতো তাদের আর দেখা হবে না। এই জীবনে হয়তো সে আর নিজের মনের কথা বলার সুযোগ পাবে না। মনের ভেতর সুপ্ত যে আশা নিয়ে এসেছিল তা নিরাশায় রূপান্তরিত হতে শুরু করেছে লাবিবের। পরাজয়টা স্বীকার করেই নিয়েছে সে, এছাড়া তো আর কোনো উপায় নেই তার কাছে।
লাবিব।
আচমকা নিজের নাম শুনে পেছনে ঘুরে তাকায় লাবিব। তানিয়াকে দেখতে পেয়েই ফস করে একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ে সে। তানিয়া বুঝতে পারে না কি করা বা বলা উচিত তার এই মুহূর্তে। ওয়েটিং এরিয়াতে বসে নিজের ফ্লাইটে সময় হবার জন্য অপেক্ষা করছিল সে। এতক্ষণে তার প্লেনে থাকার কথা ছিল, কিন্তু আসার পরে জানতে পারে তার নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা ডিলে হয়ে গেছে ফ্লাইটটা। অন্যথায় এই মুহূর্তে তানিয়া এখানে থাকতো না। কিছুক্ষণ আগেই তার ফোনে রৌনক কল দিয়েছিল। আসার আগে রৌনকের সাথে দেখা হয়ে গেছে তার। তাই এই সময় রৌনকের নাম্বার থেকে কল পেয়ে খানিকটা অবাকই হয় সে। ইচ্ছে করে কাউকে সঙ্গে নিয়ে এয়ারপোর্টে আসেনি তানিয়া। বিশেষ করে মিম ও মিশকাতকে না আনার জন্যই কাউকে আনেনি সে। ওরা এয়ারপোর্ট এলে কিছুতে ছেলে মেয়েকে রেখে যেতে পারত না।
ওদের দুজনের জন্মের পর কখনো ওদের রেখে একদিনের জন্য কোথাও থাকেনি সে। তানিয়ার মনে আছে কোম্পানির একটা জরুরি কাজে একবার তাকে 3 দিনের জন্য চট্টগ্রাম যেতে হয়েছিল। তখন মিম মিশকাতের বয়স মাত্র 15 মাস চলে। রৌনক তাকে বলেছিল তার যাবার প্রয়োজন নেই, তার বদলে হয় সে নয় অন্য কেউ একজন চলে যাবে। কিন্তু তানিয়া চায়নি নিজের কাজটা অন্যের উপর চাপিয়ে দিতে। এছাড়া অনেকেই বলেছিল বাচ্চা হওয়ার পর তানিয়ার আগের মতো কাজ করতে পারবে না। তানিয়া কখনো চায়নি এ কথাটা সত্যি হোক। তাই 15 মাসের মিম মিশকাতকে নিয়ে চট্টগ্রামে গিয়ে কাজ সেরে এসেছিল সে। মিম মিশকাতের পরীক্ষা শেষ হলে রৌনক নিজে গিয়ে ওদের তানিয়ার কাছে দিয়ে আসবে কিছুদিনের জন্য। পরীক্ষা না থাকলে হয়তো এক্ষুনি ছেলে মেয়েকে সঙ্গে করে নিয়ে যেত সে, কিন্তু ওদের ভবিষ্যতের কথা ভাবতে হচ্ছে। যদিও খুব শীঘ্রই মিম মিশকাত তানিয়ার কাছে চলে যাবে। রৌনকের কল রিসিভ করে ফোন কানে তুলেই তানিয়া জিজ্ঞাসা করে,
Anything wrong?
Thanks god, তোমাকে পাওয়া গেল।
কি হয়েছে বলো তো?
তোমায় শেষবারের মতো দেখা করে কিছু বলার জন্য কেউ একজন হন্যা হয়ে এয়ারপোর্টের এই মাথা থেকে সেই মাথা দৌড়াচ্ছে। কাইন্ডলি তাকে একটু দেখা দাও।
কার কথা বলছো বলো তো?
একটু আশেপাশে দেখলেই বুঝবে, আমি নাম নিচ্ছি না। তুমি একটু দেখো, তাকে দেখলেই বুঝতে পারবে। আর শোনো।
শুনছি, বলো।
কি বলতে চাই একটু মন দিয়ে শোনো প্লিজ।
ঠিক আছে।
তানিয়া হ্যান্ড পার্সে থাকা পানির বোতলটা লাবিবের দিকে এগিয়ে দেয়। এক মুহূর্ত সময় বিলম্ব না করে তানিয়ার হাত থেকে পানির বোতলটা নিয়ে কয়েক ঢোক পানি খায় সে। বোতলটা ফিরিয়ে দিতেই তানিয়া জিজ্ঞাসা করে,
তুমি এখানে?
বলছি, বলতে এসেছি।
আমি শুনছি।
এক মুহূর্ত সময় নিয়ে লাবিব বলে,
আমি আপনাকে ভালোবাসি।
তানিয়া চলে যাচ্ছে। তার যাবার পথে তাকিয়ে আছে লাবিব। বুকের ভেতরটা অদ্ভুত এক না পাওয়ার আচ্ছন্ন হয়ে থাকলেও ভালো লাগছে তার। শুরু থেকে সে জানে এমন একজনকে সে তার মনের আসনে বসিয়েছে যাকে হয়তো কখনো সে পাবে না। এই মানুষটাকে কখনোই নিজের করে ছুঁয়ে দেয়া তো দূরের কথা, পাওয়াও হবে না জেনেও ভালোবেসেছে লাবিব। ভালোবাসা এমনই, ভালো ক্ষতির হিসেব করে ভালোবাসা হয় না। ভালোবাসা এমন এক অনুভূতি যার উপর আমাদের কোনো জোর নেই। চাইলেই যেমন কাউকে আমরা ভালোবাসতে পারি না, তেমনি যাকে একবার ভালোবেসে ফেলি তাকে চাইলেই এই হৃদয় থেকে মুছে ফেলা যায় না। মানুষটা আমার না হলেও দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগ যুগ, অনন্তকাল মানুষটা এই পোড়া মনের কোনো এক গহীন কোনো ঠিকই ঘাপটি মেরে থাকে আজীবন। তানিয়া নামক এই নারী হয়তো এই জীবনে কখনো লাবিবের ব্যক্তিগত নারী হবে না, তবে বেঁচে থাকতে কোনোদিনও সে তাকে ভুলবে না। অন্য কোনো নারীতে হয়তো অতখানি আসক্ত হতেও পারবে না সে কোনোদিনও। তবু আফসোস নেই লাবিবের। বুকের ভেতরটা বিষণ্ণতায় আচ্ছন্ন হয়ে থাকলেও মুখে তার তৃপ্তির হাসি। অন্তত যাকে ভালোবাসে তাকে জানাতে তো পেরেছে ভালোবাসার কথা, এই বা কম কি।
আমি যাকে ভালোবেসেছি সে আমাকে কখনো ভালোবাসেনি। তোমার ভালোবাসা আমি পুঁজি করে রাখবো, জানবো অন্তত কেউ আমায় ভালোবেসেছে। তানিয়ার বলে যাওয়া এই কথাটা সবসময় মনে থাকবে লাবিবের। পেছন থেকে এক কদম এগিয়ে এসে তার পাশে দাঁড়ায় রৌনক। হাত বাড়িয়ে লাবিবের কাঁধে হাত রাখে। সামনের দিক থেকে চোখ না সরিয়ে লাবিব বলে, রৌনকের নিজের ঠোঁটের কোণেও সামান্য হাসি পরিলক্ষিত হয়।
Thank you sir.
মনে হয় না আমি thanks পাওয়ার মতো কিছু করেছি।
আপনি না থাকলে তো আমি মানুষটাকেই পেতাম না, আর না নিজের মনের কথা জানাতে পারতাম।
রৌনক নিজের মুখে স্বীকার না করলেও লাবিব জানে তানিয়াকে খুঁজে পাবার পেছনে অবশ্যই তার হাত আছে, অন্যথায় এই সময় তার এখানে থাকার কথা নয়। অনেকক্ষণ আগে তানিয়া লাবিবের চোখের আড়াল হয়ে গেছে, তারপরেও বেশ কিছুক্ষণ সেদিকেই তাকিয়েছিল সে। এবারে দৃষ্টি সরিয়ে এনে পাশ ফিরে রৌনকের দিকে তাকিয়ে বলে,
আমার জানা মতে আপনার এখন মিটিংয়ে থাকার কথা, মিটিং ফেলে এখানে কেন?
লাক ফেভার করলে যা হয় আর কি। যাবার পথেই ফোন এলো, মিটিংটা ক্যান্সেল হয়েছে। ব্যাস, আমি সুযোগটা লুফিয়ে নিলাম। আমার দুজন কাছের মানুষের জীবনের এত গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত, আর আমি সেই মুহূর্তে সাক্ষী হব না, সেটা কি করে হয়?
দুজনেই এক মুহূর্ত নিঃশব্দে হেসে নিয়ে রৌনক আরো বলে,
চলো আসিফ যাই, লাঞ্চের পর মিটিং আছে আর একটা, এরপর আমাকে পাবে না। কোনো জরুরি কাজ থাকলে এখনই জানাও। আজ অফিস থেকে বের হয়ে গেলে আর পাবে না আমাকে, আগে বলে দিচ্ছি।
ওকে বস।
রৌনক যে প্রজেক্টটা নিয়ে ব্যস্ত ছিল সেটা কমপ্লিট হয়েছে। আজ থেকে তার কাজের ভার সামান্য কমেছে, যদিও কখনোই তার কাজের প্রেশার কম থাকে না। এত বড় একটা গ্রুপ অফ কোম্পানির মালিক তো সে এমনি এমনি হয়নি, তাই আবার কাজের চাপ বেড়ে যাবার আগে চিত্রলেখাকে নিয়ে কিছুদিনের জন্য দূরে কোথাও যাবার পরিকল্পনা সেরে ফেলেছে সে। আজ রাতের ফ্লাইটে তার চন্দ্রলেখাকে নিয়ে ব্যাংককে যাচ্ছে রৌনক দিন পাঁচেকের জন্যে। এতদিন কাজের চাপে বউকে সে ঠিকঠাক সময় দিতে পারেনি। এছাড়া সে ভুলে যায়নি তার চন্দ্রলেখা কোনো কারণে চিন্তিত, সেটাও জানতে হবে তাকে। তাই অফিসের সমস্ত দায়িত্ব লাবিবকে বুঝিয়ে দিয়ে প্রিয়তমাকে নিয়ে হারিয়ে যাবে কিছুদিনের জন্যে। এখন একটাই তাড়া, তার দ্রুত অফিসের কাজ সেরে বাসায় ফিরে যাওয়া। গিয়ে চন্দ্রলেখাকে বুকের ভেতর শক্ত করে জড়িয়ে ধরবে সে। ভাবতেই অস্থিরতা বাড়ছে তার, প্রিয়তমাকে বুকে জড়িয়ে নেয়ার আকাঙ্ক্ষাও বাড়ছে। প্লেনের জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে তানিয়া। এমন কিছু একদমই আশা করেনি সে। মানুষের জীবন তার নিজস্ব পরিকল্পনায় চলে যায়, বরং সম্পূর্ণটা বিধাতার পূর্ব পরিকল্পিত। তানিয়া চোখ বন্ধ করতেই তার চোখের পাতায় ভেসে উঠে লাবিবের বলা কথাগুলো।
আমি আপনাকে ভালোবাসি।
আচমকা লাবিবের মুখে সব কথা শুনে অবাক না হয়ে পারে না সে। এতদিনের কর্মজীবনে বেশ অনেকবার লাবিবের সাথেই কাজ করা হয়েছে, কিন্তু কখনো মনে হয়নি ছেলেটা অশুভ দৃষ্টি নিয়ে তার দিকে তাকিয়েছে। এখন মনে হচ্ছে খুব ভালোভাবেই নিজের অনুভূতিদের আড়াল করে রেখেছিল এতদিন লাবিব। আচমকা লাবিবের কথা শুনে কি বলবে বুঝে উঠতে পারে না।
লাবিব, আমি?
কি বলবে শব্দ খুঁজে পেতে হিমশিম খায় তানিয়া। তাকে থামিয়ে দিয়ে লাবিব নিজেই বলে,
আপনাকে কিছু বলতে হবে না, আমি আপনাকে ভালোবাসি, এটা আমার দায়।
আপনাকে আমি কোনো দায় দিচ্ছি না। আপনার পক্ষ থেকে আমি কখনো কোনো ধরনের ইঙ্গিত পাইনি। ওভাবে হয়তো আপনি কখনো আমাকে লক্ষ্যই করেননি, কিন্তু আমি করেছি। আমার দৃষ্টিতে আপনি সবসময় বিশেষ সম্মানের। নিজের অজান্তেই আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। যতক্ষণে টের পেলাম ততক্ষণে আমার আর ফিরে আসার রাস্তা খোলা নেই। আমি বলছি না আপনাকে আমার ভালোবাসা গ্রহণ করতে হবে। আমি শুধু চাই আপনি জানুন কেউ একজন আপনাকে ভালোবাসে, অসম্ভব ভালোবাসে। আপনি আমার হবেন না জেনেও আমি আপনাকে ভালোবাসি। আপনি শুধু জানেন আমি আপনাকে ভালোবাসি, এতটুকু স্বীকৃতি যথেষ্ট আমার এই জীবন কাটিয়ে দেবার জন্য। আমি শুরু থেকে জানি আপনাকে নিজের করে পাবার মতো সৌভাগ্য আমার নেই। এই সত্যিটা অনেক আগেই মেনে নিয়েছি আমি। আমি শুধু চাই আমার ভালোবাসার মানুষটা ভালো থাকুক, যেখানেই থাকুক, যার সাথেই থাকুক, শুধু ভালো থাকুক, অনেক অনেক সুখে থাকুক। আপনার মুখের হাসি যথেষ্ট আমার ভালো থাকার জন্য।
লাবিবের বলা কথাগুলো শুনে তানিয়ার কথা বলার খেই হারিয়ে ফেলেছিল। খানিক চুপ করে লাবিবের মুখের দিকে তাকিয়ে থেকে নিজেকে সামলে নিয়ে পরে তানিয়া বলে,
আমি যাকে ভালোবেসেছি সে আমাকে কখনোই ভালোবাসেনি। তোমার ভালোবাসা আমি পুঁজি করে রাখবো। জানবো অন্তত কেউ আমায় ভালোবেসেছে।
এক মুহূর্ত চুপ করে থাকার পর তানিয়া আরো বলে,
আসি, ভালো থাকো, নিজের খেয়াল রাখো।
আপনিও নিজের খেয়াল রাখবেন প্লিজ।
আর কিছু না বলে নিজ গন্তব্যের দিকে পা বাড়ায় তানিয়া। নিজেকে আর ভালোবাসার অযোগ্য মনে হচ্ছে না তার। কেউ আমার যত্ন করে ভালোবাসছে এ যেন পরম অনুভূতি। খালি হাতে নয়, ভালোবাসা নামক স্বর্গীয় অনুভূতি হৃদয়ে পুঁজি করে যাচ্ছে সে। হয়তো কোনোদিনও লাবিবাকে তার ভালোবাসার বিনিময়ে ভালোবাসতে পারবে না সে, কিন্তু সারা জীবন লাবিবের এই ভালোবাসাকে সম্মান জানাবে সে। লাবিবের এই ভালোবাসা পুঁজি করে রাখবে। টেলিভিশন চ্যানেলগুলোতে ব্রেকিং নিউজ চলছে, সবকটা চ্যানেলে একই নিউজ। বাংলাদেশের নামকরা ব্যবসায়ী জার্মান গ্রুপের কর্ণধার রওনক জামান আজ বিকেলে অফিস থেকে নিজ বাসায় ফিরে যাবার সময় গুরুতর অ্যাক্সিডেন্ট করে বর্তমানে ঢাকার অ্যাপোলো হসপিটালে ভর্তি আছেন। তার বর্তমান অবস্থা কি সেটা এখনও জানা যায়নি। তার পরিবারের সদস্যরা খবর পাওয়া মাত্রই হাসপাতালে এসে উপস্থিত হয়েছেন, কিন্তু রিপোর্টারদের সাথে এখন পর্যন্ত কেউ সাক্ষাৎ করেনি। তাই ভেতরকার পরিস্থিতি এখনো সবার অজানা। জানা গেছে অ্যাক্সিডেন্টের সময় ঘটনাস্থানে ড্রাইভারের মৃত্যু ঘটেছে। রওনক জামানকে যখন হাসপাতালে আনা হয়েছে তখনও তার নিঃশ্বাস চলছিল, কিন্তু পরবর্তী অবস্থা এখনো সবার অজানা। রিপোর্টাররা জামান পরিবারের সদস্য বিশেষ করে রওনক জামানের স্ত্রী চিত্রলেখা জামানের সাথে দেখা করতে চাইলে রওনক জামানের অ্যাসিস্ট্যান্ট জানিয়েছে এই মুহূর্তে পরিবারের সদস্যরা কেউই কথা বলার মতো পরিস্থিতিতে নেই। সময় মতো মিডিয়াকে সকল আপডেট দেওয়া হবে। যে ডাক্তাররা রওনক জামানের চিকিৎসা করছেন ওনারাও কেউ রিপোর্টারদের এই মুহূর্তে কোনো রকম সাক্ষাৎকার দিতে অস্বীকৃতি জানিয়েছেন। তবে গোপন সূত্রে দুটো তথ্য জানা গেছে।
এক, রৌনক জামান হাসপাতালে আসার পথেই মারা গেছেন, তাই এখন পর্যন্ত মিডিয়াকে কিছু জানানো হচ্ছে না। দুই, রৌনক জামানকে যে কোনো মুহূর্তে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া হবে। অধৈর্য হয়ে সবাই অপেক্ষা করছে কখন ভেতর থেকে খবর আসবে। এরই মধ্যে গুঞ্জন উঠে গেছে রৌনক জামানের অবর্তমানে এত বড় ব্যবসা কে দেখবে। কেউ বলছে তার বড় ভাই রাদিন জামান, কেউ বলছে তানিয়া জামান, যিনি রাদিন জামানের প্রাক্তন স্ত্রী এবং জামান গ্রুপের একজন শেয়ার হোল্ডার। আবার কেউ কেউ বলছে রৌনক জামানের স্ত্রী চিত্রলেখা জামান হয়তো কোম্পানির হাল ধরবে। এইসবই গুঞ্জন, সঠিক তথ্য এখনো জানা যায়নি। বিকেলবেলায় অফিস থেকে বাসায় ফেরার পথে রৌনকের গাড়ির ব্রেক ফেল করে অ্যাক্সিডেন্ট হয়। তৎক্ষণাৎ দুটো পোল্টি খেয়েছে গাড়িটা। ঘটনাস্থলে ড্রাইভারের মৃত্যু হলেও রৌনককে পাওয়া গেছে রক্তে মাখামাখি হয়ে অজ্ঞান অবস্থায়। তখনও তার নিঃশ্বাস চলছিল। হাসপাতালে আনার সঙ্গে সঙ্গে একটা মেজর অপারেশন হয়েছে তার। অপারেশনের পর তাকে রাখা হয়েছে আইসিইউতে। ইতিমধ্যে অপারেশনের পর 3 ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত রৌনকের জ্ঞান ফিরেনি। আইসিইউর বাইরের করিডোরে বসে আছেন দিলারা জামান, জাহানারা ও লাবিব। অবশ্য এক মুহূর্ত বসার সময় নেই লাবিবের, সে ফোন কল অ্যাটেন্ড করতে ব্যস্ত, চারিদিক তাকে সামাল দিতে হচ্ছে। খবর পেয়ে লিখন ছুটে এসেছে নিজের বোনকে সামাল দিতে। লিখনের সঙ্গে নার্গিস বেগমও আসতে চেয়েছিলেন, কিন্তু লিখন নিয়ে আসেনি, বলে এসেছে সে পরিস্থিতি বুঝে জানাবে। সাবারাও সবাই এসেছে খবর পাবার সঙ্গে সঙ্গে। সবগুলো মানুষের মধ্যে একমাত্র অনুপস্থিত রয়েছে চিত্রলেখা, যাকে এ সময় রৌনকের সবচাইতে বেশি প্রয়োজন। লিখন আসার পর থেকে বোকার মতো দাঁড়িয়ে আছে, বুঝতে পারছে না তার কি করা উচিত, কাকে জিজ্ঞাসা করবে সে চিত্রলেখার কথা। কম করে হলেও 10 থেকে 15 বার চিত্রলেখাকে ফোন করেছে সে, কিন্তু বোনের ফোনটা বারবার বন্ধ আসছে। পরিবারের উপস্থিতিতে ভালোবাসার মানুষের সাথে কথা বলতে পারছে না রিপা, কিন্তু লিখনের কপালে চিন্তার ছাপ দেখে বুঝতে অসুবিধা হয় না তার এই চিন্তার কারণ কি। একই কারণে সে নিজেও চিন্তিত। রৌনকের অ্যাক্সিডেন্ট হয়েছে ঘন্টা 5 আগে, প্রত্যেকটা নিউজ চ্যানেলে রিপোর্ট করছে, অথচ চিত্রলেখার কোনো হদিস নেই। এটা আসলে চিন্তা করার জন্য যথেষ্ট। কথা বলতে পারছে না দেখে রিপা লিখনের নম্বরে SMS পাঠায়, যেখানে লেখা, জাহানারা আন্টি জানিয়েছেন আপা নাকি সকালবেলায় বাসা থেকে বেরিয়েছে, তুমি কি জানো সে কোথায় আছে? রিপার পাঠানো SMSটার দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকে লিখন বুঝতে পারছে না কি জবাব দেবে সে। সকালবেলায় বেরিয়ে কোথায় গেছে তার বোন? এখনো কি রৌনকের অ্যাক্সিডেন্টের খবর পায়নি সে? নানা রকম ভাবনা এসে ভর করছে লিখনের মস্তিষ্কের ভেতর, যার কোনোটারই জবাব নেই তার কাছে। মানুষ সবসময় চেষ্টা করে নিজের জীবনটাকে পরিকল্পনা মাফিক পরিচালনা করতে, কিন্তু এই এত পরিকল্পনা পরিচালনার মধ্য দিয়ে এটাই ভুল হয়ে যায়। মানুষের জীবন তার নিজের পরিকল্পনায় পরিচালিত হয় না, বরং মানব জীবনের সম্পূর্ণ পরিকল্পনাটাই অন্য একজনের হাতে, যার পরিকল্পনার বাইরে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কেউ নেই, কিচ্ছু নেই। আর সেই পরিকল্পনাকারীর কোনো পরিকল্পনাকে উপেক্ষা করার সাধ্য ক্ষুদ্র মানুষের নেই। অন্যথায় রৌনকের পরিকল্পনা মাফিক এই সময় তার প্রিয়তমাকে নিয়ে ব্যাংককে একান্তে সময় কাটানোর কথা ছিল, অথচ আজ 5 দিন ধরে সে অবচেতন হয়ে হাসপাতালের আইসিইউতে পড়ে আছে। আর এই সময়টাতে যে মানুষটা তার পাশে থাকার সবচাইতে জরুরি ছিল, সেই মানুষটার কোনো খবরই নেই। রৌনকের অ্যাক্সিডেন্ট হয়েছে 5 দিন আগে।
অথচ এখন পর্যন্ত চিত্রলেখার কোনো খোঁজ নেই। সে কোথায় আছে, কোথায় গেছে সেই খবর কেউ জানে না। যেই শুনছে তার কাছে মনে হচ্ছে মানুষটা যেন হাওয়ায় মিলিয়ে গেছে। এক হাতে শুরু থেকেই সবটাই লাবিবকে সামাল দিতে হচ্ছে, একদিকে বিজনেস আরেকদিকে মিডিয়া, সেই সঙ্গে চিত্রলেখার মিসিং হওয়াটা সব মিলিয়ে বেশ একটা হট্টগোলের সৃষ্টি হয়েছে, যা বর্তমানে অনেকটাই হালকা হয়ে এসেছে। কারণ 5 দিন পর এখন পর্যন্ত না তো রৌনকের জ্ঞান ফিরেছে আর না চিত্রলেখার কোনো খোঁজ পাওয়া গেছে। প্রথমে লাবিব সহ অন্যরা সবাই ধরেই নিয়েছিল চিত্রলেখা হয়তো কেউ অপহরণ করেছে, হয়তো যে কোনো মুহূর্তে অপহরণকারীদের ফোন আসবে মুক্তিপঞ্চে। চিত্রলেখা এমনিতে একজন সাধারণ মানুষ হলেও মানুষটা সাধারণ নয়। যেদিন সে বিয়ে করে জামান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সিইও রৌনক জামানের বউ হয়েছে, সেদিন থেকে সে আর সাধারণ কেউ নেই। রৌনক জামানের বউ হবার সঙ্গে সঙ্গেই তার সব শত্রু, বলি আর রাইভাল সবার চোখের নিশানা হয়ে গেছে চিত্রলেখা। সেজন্যই রৌনক যখন নিজে পারেনি তখন তার ড্রাইভার চিত্রলেখাকে বাইরে নিয়ে গেছে, যেখানে যেটা প্রয়োজন হয়েছে হয় রৌনক নয় তার অবর্তমানে লাবিব সামলেছে। তবুও চিত্রলেখার একা কোথাও যাবার পারমিশন ছিল না তার নিজের সেফটির জন্যে। রৌনক সবসময় সব রকম আসন্ন বিপদ আপদ থেকে তার চন্দ্রলেখাকে দূরে রেখে এসেছে, যেন একটা খোঁচাও তার চন্দ্রের গায়ে না লাগে। অপহরণকারীরা যে কোনো সময় মুক্তিপণের জন্য ফোন করবে, এমন একটা প্রস্তুতি লাবিব আগে থেকে নিয়ে রেখেছিল। এমনিতে রৌনকের অ্যাক্সিডেন্টের পর থেকে সব সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে লাবিবকে, তবুও শুরু থেকে একনিষ্ঠভাবে সবটা সামাল দিয়ে আসছে সে। রৌনকের অ্যাক্সিডেন্টের কথা শুনে বিচলিত হলেও তৎক্ষণাৎ নিজেকে সামলে নিয়েছিল সে। এই মুহূর্তে সবকিছু সামাল দিবে এমন কেউ নেই, এমনকি রাদিনও বাংলাদেশে নেই। লাবিবের বুঝতে সময় লাগেনি তাকে সব সামাল দিতে হবে। বুঝতে পাবার পর এক মুহূর্ত সময় সে অপচয় করেনি, কিন্তু আচমকা চিত্রলেখার গায়েব হয়ে যাওয়াটা সে নিজেও হিসাব মেলাতে পারেনি। তাই টাকার ব্যবস্থা করতে ব্যাংকের ম্যানেজারের সাথে আগেই কথা বলে রেখেছিল সে। যদিও এই কাজে তানিয়ার বিশেষ ভূমিকা আছে, কিন্তু একদিন, দুই দিন, তিন দিন করে এক একটা দিন কেটে যাওয়ার পর এখন বুঝতে পারছে চিত্রলেখাকে কেউ অপহরণ করেনি। অপহরণ কেস হলে নিশ্চয়ই এতদিনে ফোন কল চলে আসতো। এক একটা করে দিন যাচ্ছে আর সবার সন্দেহ গাঢ় হচ্ছে। চিত্রলেখা অপহরণ হয়নি এটা নিশ্চিত হয়েছে সবাই। প্রথম দিন মিডিয়া জানতো না চিত্রলেখার অনুপস্থিতির কথা, কিন্তু দ্বিতীয় দিন নিউজটা ফ্ল্যাশ হয়ে যাবার পর মিডিয়ায় নতুন করে তোলপাড় শুরু হয়েছিল। যে যেভাবে পেরেছে রং চং লাগিয়ে নিউজ বানিয়েছে, কিন্তু নতুন আপডেট না পেয়ে আপাতত মিডিয়াও খানিকটা ঠান্ডায় আছে। কোনো রকম নতুন ক্লু ছাড়া নতুন নিউজ করতে পারছে না। এছাড়া লাবিব সুতায় টান দেওয়ার ফলে উপর মহলের চাপে সাংবাদিকেরাও খানিকটা চুপ মেরে আছে, কারণ কেউ কেউ নিউজ বানাতে গিয়ে চিত্রলেখার পরিবার ও আর্থিক অবস্থা পর্যন্ত টান দিয়েছিল। এমনকি ওদের আচমকা বিয়ে নিয়েও নানা রকম গুঞ্জন ওঠা শুরু করেছিল। বাধ্য হয়ে লাবিবকেও উপর মহলে সাহায্য নিতে হয়েছে।
পারিবারিক স্বামী স্ত্রীকে নিয়ে কোনো রকম রং মাখিয়ে নিউজ করার ব্যাপারে উপরের চাপে সবাই মোটামুটি ওসব নিয়ে কিছু বলছে না এই মুহূর্তে আর। কিন্তু গুঞ্জন চাইলেই তো দাবিয়ে রাখা যায় না, চারিদিকে কানাঘোষা ঠিকই চলছে। ওসবে লাবিব পাত্তা দিচ্ছে না। আপাতত টিভি চ্যানেলগুলোর হেডলাইনে নতুন করে কিছু আসছে না, সেটাই যথেষ্ট। বাকিটা পরে দেখা যাবে। রৌনকের জ্ঞান না ফেরা পর্যন্ত লাবিবের যেটা ঠিক মনে হচ্ছে আপাতত সে সেটাই করছে। নিজের পাওয়ারে যতটুকু সম্ভব সেটুকু কাজে লাগিয়ে চিত্রলেখাকে খুঁজে বের করার যথাসাধ্য চেষ্টা করছে লাবিব। সফল হবে কিনা আপাতত সেই ভাবনা ভাবছে না সে। প্রথম কয়টা দিন চারিদিক সামাল দিতে অনেকটাই বেগ পেতে হয়েছে লাবিবকে, যার অর্ধেকটাই এখন কমে গেছে। নিউ ইয়র্কে পৌঁছে রৌনকের অ্যাক্সিডেন্টের খবর পেয়ে একটা কঠিন ধাক্কা খেয়েছিল তানিয়া। পৌঁছেই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে লাবিবের সাথে যোগাযোগ করে এক মুহূর্ত সময় নষ্ট না করে ফিরতি ফ্লাইট নিয়ে গতকালই ফিরে এসে পৌঁছেছে সে। তানিয়া চলে আসাতে যেন লাবিবের কাঁধের বোঝা অর্ধেকটাই নেমে গেছে। এসেই লাবিবকে অফিসের দায়িত্ব থেকে ছুটি দিয়েছে সে। অফিসের সবকিছু তানিয়া এসে নিজে কাঁধে তুলে নিয়েছে। এছাড়া উপায়ও নেই কোনো। লাবিবকে হাসপাতালে থাকতে হচ্ছে। রৌনকের অ্যাক্সিডেন্টের কথা শুনে হাসপাতালে এসে পৌঁছেছে। এরপর আর এক মুহূর্তের জন্য হাসপাতাল থেকে দূরের কথা, আইসিইউ এর করিডোর ছেড়ে অন্যত্র যাওয়ার সুযোগ হয়নি লাবিবের। চিত্রলেখাকে খুঁজে বের করতে 101 ফোন কল করতে হচ্ছে তাকে। এমন অবস্থায় রৌনকের জ্ঞান না ফেরা পর্যন্ত তাকে রেখে বের হবার কথা ভাবতেও পারছে না সে, এমনকি ভরসাও পাচ্ছে না। রৌনককে না জানিয়ে এমনিতে কোথাও যায় না চিত্রলেখা, কিন্তু ওই দিন সকালে কাউকে কিছু না জানিয়ে কোথায় গেছে সেটা কেউ জানে না। এমনকি চিত্রলেখার একমাত্র প্রাণের সই আফিফাও জানে না সে কোথায় আছে। আচমকা মানুষটার এভাবে নিরুদ্দেশ হয়ে যাওয়ার পেছনে ঠিকঠাক কোনো লজিক দাঁড় করাতে পারছে না কেউ। সবাই এক প্রকার বিভীষিকাতে আছে। এতক্ষণ একটা জরুরি ফোন কলে ছিল লাবিব। ফোন কলে কথা শেষ করে মোবাইলটা পকেটে পুরে নিয়ে আইসিইউর করিডোরে বসে অপেক্ষারত লিখনের পাশে গিয়ে বসে সে। লাবিবকে দেখে সামান্য হাসার চেষ্টা করে লিখন, কিন্তু মুখে হাসি কুলায় না তার। কিভাবে কুলাবে? যার প্রাপ্তবয়স্ক বোন এমন নিরুদ্দেশ, তার কি মুখে হাসি জোগানোর কথা? লিখন নিজেও নিজের মতো নানা জায়গায় চিত্রলেখার খোঁজ করার চেষ্টা করছে, কিন্তু বিশেষ লাভ হয়নি। চিত্রলেখার পৃথিবীটা ছোট, দুই ভাই এক বোন আর খালা বাদে রৌনকের পরিবার। আগে অফিস করলেও বিয়ের পর থেকে অফিস করছে না সে। এছাড়া অফিসে ওই এক লাবিব ছাড়া কারোর সাথে বিশেষ কোনো সখ্যতা বা বন্ধুত্ব ছিল না তার। এছাড়া বন্ধু বান্ধবী বলতে ওই একজন আফিফা, এরপর অন্য কোনো বান্ধবীও নেই তার। সবসময় চিত্রলেখার দুনিয়াটা কেবল নিজের পরিবারকে কেন্দ্র করেই ছিল। পরিবারের বাইরে কারোর সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক বা সখ্যতা তৈরি করেনি সে। মলিন দৃষ্টি নিয়ে লাবিবের দিকে তাকিয়ে মৃদু কণ্ঠে জিজ্ঞাসা করে,
আবার কোনো খবর পাওয়া গেল লাবিব ভাই?
লিখনের প্রশ্ন শুনে সামনের দিকে দেয়াল থেকে চোখ সরিয়ে পাশ ফিরে লিখনের দিকে তাকায় লাবিব। ওই চোখে এক অসহায় ভাইয়ের বোনের জন্য চিন্তা, অস্থিরতা, আকুলতা স্পষ্ট দেখতে পায় সে। কিন্তু এই মুহূর্তে এই অসহায় ভাইকে দেওয়ার মতো কোনো সান্ত্বনা জানা নেই লাবিবের। সে নিজের সাধ্য মতো চেষ্টা চালিয়ে যাচ্ছে। চিত্রলেখাকে সে খুঁজে না পেলেও অন্তত রৌনক না ওঠা পর্যন্ত সে নিজের চেষ্টা চালিয়ে যাবে। লিখনের পায়ের উপর থাকা তার একটা হাতের উপর হাত রেখে তাকে আশ্বস্ত করার চেষ্টা করে লাবিব বলে,